কিছু বলবে? সভায় উপস্থিত আমাদের বর্তমান কার্যকরী কমিটির সম্পাদক অনন্তবাবু, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, উপস্থিত আমার বিদায়ী শ্রেণীর ছাত্রছাত্রী, বর্তমান পাঠরতা পাঠরত চতুর্থ শ্রেণী বা অন্যান্য শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আমরা আজকে একটা ভাবগম্ভীর অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠান আছেন কাকা কাকি অথবা কারো বাড়িতে ঠাকুরদা ঠাকুমা যারা আছেন, দাদা বৌদি আছেন, প্রত্যেকের প্রতি বড়দের প্রতি সবসময় শ্রদ্ধা রাখবে, তাদের কথা শুনে চলবে। তারপরে স্কুলেও স্যার।
করুক। এই যে তোমার মেয়ে।
আশীর্বাদ দিচ্ছিল তো মাথায় এরকম।